আরেকটা ভিডিও দেব। তো তোমাদের কাছে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। তোমরা দেখছো যে সুমিত গাঙ্গুলী উজ্জ্বলকে কেন অ্যাকচুয়ালি ছাগল বলেছিল। ও সত্যিকারের দেখতে খারাপ বলে তাকে ছাগল বলা হয়েছিল, নাকি সুমিত গাঙ্গুলি ক্যাজুয়ালি কথাটা বলেছিল, জাস্ট হাসি মজাকের ছলে, সেটা নিয়েই সোশ্যাল মিডিয়ায় একটা তোলপাড় হচ্ছে। তো ছোট্ট একটা ক্লিপিং আজকে তোমাদের সামনে আমি তুলে ধরলাম, তোমরা দেখো, আশা করি তোমরা কিছুটা হলেও বুঝতে পারবে। তো তোমরা দেখো, আমি এখানে আর কিছু মন্তব্য করব না, তোমরা দেখলেই তোমাদের কাছে সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। আজকে এই ভিডিওটা নিয়ে এখন আসছি, হ্যাঁ নেক্সট আরেকটা ভিডিও অবশ্যই আসবে, সেটা তৈরি করি তারপরে আসছি। চলো দেখতে থাকো।
আমরা জাস্ট যখন মজা করছিলাম, তখন মজা করার সময় আমাকে বিভিন্ন লোকের বিভিন্ন রকমের এই সমস্ত কথা কেন জিজ্ঞাসা করছি, এটা বাজে কথা কেন জিজ্ঞাসা করছি, পার্সোনাল কথা। তো দাদা তুমি বং মিডিয়ার সঙ্গে কাজ করেছো? হ্যাঁ, ও আমাকে একবার ডেকেছিল, এরকম একটা 50 সালের বাবা বলে একটা করেছিল। অ্যাকচুয়ালি আমার সঙ্গে উজ্জ্বল প্রথমে আমাকে বলল যে একটা, যখন আমার সঙ্গে প্রথম যোগাযোগ করলো, আমি উজ্জ্বলকে বা বং মিডিয়া কাউকে চিনতাম না। তো আমার সঙ্গে যোগাযোগ করেছিল ফোনে, যোগাযোগ করে আমাকে বলল যে দাদা আমরা একটা ওয়েব সিরিজ করছি, ওয়েব সিরিজটা করার জন্য তোমার কাছে আসবো। তো আমার একটা একাডেমি আছে যাদবপুরে, সেখানে ও এলো একটা ল্যাপটপ নিয়ে, বেশ কিছু সাবজেক্ট নিয়ে এসে একটা গল্প আমাকে শোনালো। সে গল্পটায় বললো যে দাদা তোমাকে এটা কাজ করতে হবে, করতে হবে। তারপরে আমি বললাম যে ঠিক আছে ভাই, আমার যেটা রেমুনারেশন পার ডে রেমুনারেশন সেটা বললাম। তো বললো যে হ্যাঁ ঠিক আছে তাহলে এটা হবে। আমি তখন চিনতাম না, তো আমার দেখে না ওকে আমার মনে হলো যে এই ছেলেটা বোধহয় কি জানি ছবি টবি তুলতে এসেছে বোধহয়। আমি একটু মানে কোনো অবস্থায় চিনতাম না, মানে আমি পরিচিত নেই বলে। তো তারপরে আমাকে একটা 1000 টাকা অ্যাডভান্স দিল, দিয়ে বললো দাদা এটা এই কাজটা করবো, অমুক সময় ডেটে করবো। তারপর সে আমার আলাপ পরিচয়। তারপরে যে ডেটটা, সেই ডেটটা হলো না বলে আমি জানাচ্ছি দাদা। তারপর বলে আমি গুগল পেতে গিয়ে টাকা পাঠিয়ে দিচ্ছি। সে অনেকগুলো প্রচুর মানে কথা বললো, সেগুলো কোনোটাই রাখলো না। তারপরে আবার একটা ডেট করলো, সেই ডেটটাও রাখলো না। টাকা পাঠাবে বললো, টাকা পাঠালো না। গুগল পেতে টাকা পাঠাবে বললো, পাঠালো না। তো আমি ছেড়ে দিলাম ব্যাপারটা। তারপরে হঠাৎ কিছুদিন আর যোগাযোগ নেই, কিছু নেই। তখনও আমি জানি না ওর বং মিডিয়া বলে এরকম কিছু একটা চ্যানেল আছে, বা ও ইউটিউবার বা ইত্যাদি, নাম করা ইউটিউবার, প্রচুর ওর জানাশোনা ইত্যাদি, এগুলো জানতাম না। তবে হঠাৎ আমাকে বললো যে দাদা এরকম একটা ফাংশন করবে, আমার এখানে একটা ফাংশন আছে, ফাংশনটা করবে কুচবিহারে। ঠিক আছে, আমার যেটা রেমুনারেশন সেটা বললাম, ও ঠিক আছে সেটা বললো। বলার পর আমি টিকিট কেটে চলে গেলাম। আমাকে রিসিভ করলো। রিসিভ করার সময় আমি দেখলাম যে ওর সঙ্গে চারজন বাউন্সার। তো আমি একটু ঘাবড়িয়ে গেলাম, চারজন বাউন্সার নিয়ে ও স্যুট টুট পরে, মানে অন্যরকম চেহারা, মানে আমি ভাবতেই পারছি না। তো সেখান থেকে ও আমাকে নিয়ে হোটেলে ঢোকালো, ঢুকিয়ে আমার সঙ্গে বেশ কিছুক্ষণ গল্প করলো। গল্প করার থেকে বেশি আমার কাছে ছিল প্রায় দেড় ঘন্টা, দেড় ঘন্টার মধ্যে মিনিট পাঁচেক আমার সঙ্গে কথা বলেছে। আমি সত্যি যখন ওপেন হচ্ছে সব সত্যিই ওপেন হোক, তো তার মধ্যে মিনিট পাঁচ সাতেক আমার সঙ্গে কথা বলেছে, বাকিটা পুরোটাই ফোনে ছিল। তো আমার একটু বিরক্তিই লাগছিল একটা সময় যে এতটা ফোনে থাকা, এটার জন্য। আমি চল ঠিক আছে, ওর বাড়ি গেলাম, খুব মজা করলাম, ঠাট্টাই আর কি। ওর বউয়ের সঙ্গে আলাপ করলো, আমি ওর বউকে আবার বললাম, কি রে তুই এইটার পাল্লায় ফাঁসলি কি করে, তোকে এত সুন্দর দেখতে, তুই এর পাল্লায় ফাঁসলি কি করে? তো সেটা অনেক মজা হলো। তারপরে করলাম ওটা। হওয়ার পরে সত্যি কথা বলতে আমার পছন্দ হয়নি ওটা, মানে দেখলাম মারাত্মক ভাইরাল হচ্ছে, প্রচুর ভিউয়ার্স, কিন্তু আমার কাছে শুধু ওইটা নিয়ে এত ফোন আসছে, এত ফোন আসছে, এত, মানে আমি তিতবিরক্ত হয়ে গেছি যে আপনি এরকম একটা, আপনার মতো একজন শিল্পী এরকম একটা কাজ করলো কি করে, এরকম, মানে don't mind উজ্জ্বল, তুই হয়তো দেখছিস সেটা অত্যন্ত লো কোয়ালিটির কাজ। তো আমি ওকে বললাম, উজ্জ্বল এটাকে না বাবা বন্ধ করে দে। ও কিন্তু আমার কথা রাখলো, উজ্জ্বল ওটা বন্ধ করে দিল, রাখলো না। তারপরে এখন আমাকে শুনতে, আপনি তো বং মিডিয়ায় কাজ করেছেন, এই কথা সূত্র ধরেই তারপরে উজ্জ্বলের সঙ্গে আমার দেখা হয়েছে। আমরা খাদানের যখন পাবলিসিটি করতে গেছিলাম তখন দেখলাম দেব ওকে ডেকে পাঠিয়েছে, কারণ অনেকগুলো ইউটিউবারকেই ডেকেছিল দেব, সবার সঙ্গে ইন্টারভিউ দিয়েছে, তার মধ্যে উজ্জ্বল একটা। তো ন্যাচারালি ওর খুব নাম করা, নর্থ বেঙ্গলটাও ওর খুব ইয়ে, সেই কারণে ও গেছে। তো সেখানে উজ্জ্বল এসে ইন্টারভিউ নিল, আমিও পাশে বসেছিলাম, আমি আর দেব দুজনে পাশাপাশি বসেই ইন্টারভিউটা দিয়েছিলাম। খুব ভালো ভিউ হয়েছে সেটা দেখলাম। তো আমি উজ্জ্বলের সঙ্গে যতবার যেখানে যা দেখা করেছি, তাতে উজ্জ্বলের যে অ্যাটিটিউড বা যে কথাবার্তা যেরকম যেটা, সেটা দেবের সামনে দেখলাম একদম একদম উল্টো, একদম অন্যরকম। তো আমার সেটা একটুখানি হন্ট করেছিল। আমি আচ্ছা তাহলে এই অ্যাটিটিউডটাও আছে, মানে সবসময় যে অ্যাটিটিউডটা দেখেছি ওর বাড়িতে গিয়ে হোক বা ইত্যাদি গিয়ে হোক, সব কিছুতেই যে ইয়েতে রোয়াবেও চলাফেরা করে, আমরা কখনো সেটা করিনি। মানে আমার মনে হয় আমি সতীনেক ছবি করার পরেও আমি কখনো ওই জিনিসটা করিনি। আমি আমার খুবই নমস্কার, হয়তো দু চারজনকে দু চারটে কথা আমি হয়তো বলে দিই, আমাকে কেউ বললো, অনেকে ওই জন্য বলে আমার ব্যবহার ভালো না, তো উল্টো পাল্টা কথা বললো বা ইত্যাদি এলো, ঘাড়ের উপরে উঠে সেলফি তুলতে হলো, আমি যেগুলো পছন্দ করি না সেটা ঘটলে তখন আমার খারাপ লাগে। তো সেই কারণে ওটা এটা অফ করে দিয়েছিলাম। কিরম ওর মনে কিরম মনে হয়, মানে উজ্জ্বল কেমন ছেলে, এমনি নর্মাল গল্প করছি চা খেতে খেতে, তখন কিন্তু ক্যামেরা ইন্টারভিউ হচ্ছে না। তো হঠাৎ প্র্যাঙ্ক মিডিয়া কী করলো, ওটাকে না অন করে রেখেছে ক্যামেরাটা। আমার বোঝা উচিত ছিল যে কারো হাতে যদি চুরি করার জায়গা থাকে তাহলে সে চুরি করবেই, এবং এটা ক্যামেরার সামনে বসে আছি তো ওখানে টুম করে একটুখানি টিপে দিলাম, আমি তো বুঝতে পারবো না, তিনটে ক্যামেরা সাজানো আছে, তিনটে ক্যামেরা গিয়ে ওরা অন করে দেবে না এটা তো আমি ভাবতে পারিনি। তোরা আমাকে জিজ্ঞাসা করতো, আমি বললাম যে উজ্জ্বল তো একটা ছাগল বলে কী সব বলেছি, আমার এক্স্যাক্টলি পুরোটা মনে নেই, এরম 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 করে অলওয়েজ আমি দেখেছি উজ্জ্বলকে। তো ছাগল বলে ভাই কাউকে দেখতে খারাপ নিয়ে উজ্জ্বল ডেফিনেটলি এটা তো ঠিক যে দেখতে তো তোমার সুন্দর নয়, হয়তো ভগবান বানায়নি তোমাকে সুন্দর নয়, কিন্তু তোমার ভাগ্য, তোমার বড় ঠাকুর বা তোমার ছক তোমাকে এমন একটা জায়গা দিয়েছে যে তুমি বিরাট প্রতিষ্ঠা পেয়েছো বা বিরাট জায়গা পেয়েছো, বা ইউটিউব আসার ফলে, মোবাইল ফোন আসার ফলে তুমি জায়গাটা পেয়েছো। না হলে কি তুমি কোনোদিন কোনো সিনেমা বা টিভি সিরিয়াল বা কোথাও কি চান্স পাবে? বা তুমি হয়তো এমন, এটাও খুব সত্যি যে তুমি যে কাজগুলো করো সেটা কি খুব একটা সাংস্কৃতিক কাজ, মানে সংস্কৃতি সম্পন্ন দুর্দান্ত প্রজেক্ট বা আইডিয়াস, তা তো নয়। আইডিয়াসগুলো আমি কিছু কিছু দেখেছি, তো সেই আইডিয়াস বা যে কন্টেন্টগুলো হয়, আমিও করি কিন্তু কন্টেন্ট, মজার মজার কন্টেন্ট করি, তো সেগুলো বিরাট যে সংস্কৃতিপূর্ণ তা নয়, কিন্তু তাই বলে একটা রুচি বা ইত্যাদি সেগুলো বেশ কিছু আছে যেগুলো million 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 view হয়। তো যাই হোক, সেটা নিয়ে তর্কে যাচ্ছি না। তো এটা হওয়ার ফলে উজ্জ্বলের প্রতি একটা ডেফিনেটলি তাদের যে লোকজন আছে, নর্থ বেঙ্গলের লোকজন আছে, কুচবিহার লোকজন আছে, তারা আমাকে অনেকে গালাগাল করেছেন, সেগুলো আবার উজ্জ্বল আমাকে পাঠিয়েছে। এই যে কমেন্ট, এই মুহূর্তে আমার রিলিজ রেডি হয়ে আছে প্রায় কি বলবো 11খানা ছবি রেডি টু রিলিজ। আমি এই মুহূর্তে 16টা ছবিতে কাজ করছি। গতকাল পর্যন্ত আমি এই এখন ঘুমিয়ে উঠলাম, মানে এতটাই ক্লান্ত শরীর, আমি 16টা ছবি শুটিং করছি এই মুহূর্তে। কথা হয়ে আছে আরো 5টা। কাজ পাইস না মানে আমি বুঝি না, তোমরা সিনেমা দেখো না, তোমরা জানো না ববিতা বর্মন, সিনেমা দেখার সুযোগও নেই, কাজ পাইস না। কেউ একজন কোনো কেউ কেউ বলেছে যে আমায় তো কেউ ডাকে না, আমি নাকি বলেছিলাম, সেটা নয়। অ্যাকচুয়ালি আমি বলেছিলাম যে তোর ইয়ে হবে, তোর একটা ছবির প্রিমিয়ার আছে, তো প্রিমিয়ার তো আমায় ডাকিস নি, আমায় ডাকবি? আমায় তো কেউ ডাকে না, মজা করে বলেছিলাম, আমায় তো কেউ ডাকে না। কেন ডাকবে না? প্রত্যেকেই ডাকে, প্রত্যেকেই ডাকে, প্রায় লোকই ডাকে। তো দেবের এই সিনেমাটার একটা প্রিমিয়ার হচ্ছে, সবসময় দেখা হবে, আড্ডা হবে, মজা হবে, সেই জন্য আমি বলেছিলাম যে আমি ডাকবি। সেইটা নিয়েই দেব বলেছিল তার কষ্ট হয়েছে। তো তারপরে হ্যাঁ ডেফিনেটলি তাকে বলেছিলাম যে আমায় তোর ছবিতে সম্ভব হলে এতগুলো ছবি করলি, একটা তো কাজ দিলি না, তোর সঙ্গে অনেকদিন কাজ হয় না, পরপর পরপর কাজ করেছিলাম। হ্যাঁ, I love you two থেকে শুরু করে বিন্দাস থেকে শুরু করে চ্যালেঞ্জ টু থেকে শুরু করে মন মানে না, কত ছবি শুরু থেকে প্রচুর ছবি করেছি। তো সেখানে তো দেবের সঙ্গে অতগুলো কাজ করেছি, আজকে দেবের নিজের প্রোডাকশন হাউস, এতগুলো ছবি, প্রজাপতি, টনি, কত ছবি হচ্ছে। তো দেবকে বলেছিলাম যে সম্ভব হলে প্লিজ তোর সঙ্গে একটু আমাকে কাজ দিস। তো কাজ চাওয়াটা আমার মনে হয় অন্যায় নয়, আমি চুরি ডাকাতি করছি না। আর একটা প্রোডাকশন হাউস, একটা প্রডিউসার, তার কাছে যদি বলি যে তুই এত ভালো ভালো ছবি করছিস, তোর সঙ্গে কাজ করার ইচ্ছে হলো, এত ছবিতে কাজ করেছি তোর সঙ্গে, তো কাজ দিস। তো এই কারণে এই যে তুই কাজ পাইস না, এটা আমাকে লিখেছে গৌতম রায়, তুই একটা পাগল। পাগল তো সবাই ভাই, আজকে এই যে তুমি লিখছো তুমি একটা পাগল, এটা পাগল যারা হয় তারাই লেখে তুই একটা পাগল। তো ভিলেন কখনো ভালো মনের মানুষ হয় না, এটা তার প্রমাণ। ভিলেনরাই ভালো মনের মানুষ হয় ভাই। আমার একটা বিএসপিজি বলে একটা সংগঠন আছে, বেঙ্গল স্টেজ পারফরমার্স গিল্ড, আমি তার সম্পাদক, রাজ্য সম্পাদক, 23টা জেলা, আমার 15 লাখ মেম্বার। যে জিজ্ঞাসা করো তো এই 15 লাখ মেম্বার না, আজকে তোমার নাম্বার দাও, তোমার কাছে না 15 লাখ ফোন যাবে আমি কেমন সেটা বলার জন্য। রাতে ভিতে সারা রাত জেগে থাকি, কে কোথায় বিপদে পড়েছে, কে কোথায় হসপিটালে আছে, কে কার কি প্রবলেম হচ্ছে, সবসময় সবার পাশে দাঁড়াই ভাই। ঠিক আছে, ভালো মনের মানুষ হয় না, এটা তার প্রমাণ। কি প্রমাণ, কি বলেছি আমি? একটা লোককে ছাগল এরকম মজা আমরাই করি, ঠিক আছে। এগুলারে বলে নিমক হারাম। নিমক হারাম। দেব কাজ দিবি বলেছিল, এই জন্য দেবের চামচামি করছে, পা চাটার কারণে এত বছর কাজ পায় না। ভাই পা চাটলে তো কাজ পায়, আমি পা চাটি না বলে কাজ পাই না, যদি সেই অর্থেই হয়, তাই না? আর দেবের পা চাটার কি হলো, মানে কি কথা বলছো, এটা মানে শিক্ষার অভাব, সেটা বোঝা যায় ভাই। এটা লিখেছে কি মোহাম্মদ আলী। উজ্জ্বলদা খুবই বড় মনের মানুষ। হ্যাঁ, কি কি করেছে ভাই সারা পশ্চিমবাংলার জন্য, কি কি করেছে উজ্জ্বল, তার একটা পরিসংখ্যান উজ্জ্বলকে দিতে বলো যে উজ্জ্বল সারা পশ্চিমবাংলার জন্য কি কি করেছে, একটু পরিসংখ্যান দিও, ঠিক আছে ভাই। আর আরেকটা কথা পরবর্তী কমেন্টে আবার উত্তর দেবো, তার আগে বলি উজ্জ্বলের উত্তরটা দেওয়া হয়নি। উজ্জ্বল আমাকে বললো, উজ্জ্বল একটা রেকর্ডিং প্রকাশ করেছে। প্রথম কথা এটা অন্যায়, উজ্জ্বল কাউকে না জানিয়ে রেকর্ডিং করাটা এটা কিন্তু ক্রাইম। তোমার এই যে প্রসেনজিৎ ছেলেটি আমাকে ফোন করেছিল, আমার কিন্তু কখনো মাথায় আসেনি সে রেকর্ডিং করবে। এই যে ছেলেটি না জানিয়ে ক্যামেরা চালিয়ে রেকর্ডিং করলো, এবং তার আগে পেছনে আমি বলেছি আমরা মজা করি, খুব মজা করি, উজ্জ্বল আমার ছোট ভাইয়ের মতো, এই কথাগুলো মাঝখান থেকে কেটে কেটে উড়িয়ে দিয়েছে প্র্যাঙ্ক মিডিয়া। প্র্যাঙ্ক মিডিয়া অত্যন্ত অন্যায় করেছে, অত্যন্ত অন্যায়, মানে অন্যায় সবাই করে, যদি চান্স পায় কেউ কাউকে ছোবল দিতে চায় না। আজকে মিষ্টি করে, আদর করে, ভালোবেসে, বা কি ভ্যালেন্টার। এবার সেটা বলি যে এই যে ছেলেটি প্র্যাঙ্ক মিডিয়া আমাকে না জানিয়ে একটা এত বড় অন্যায় করেছে, সেইটা যে কথাগুলো পুরোটা যদি দিত তাহলে আমার কিছু বলার ছিল না, তাহলে উজ্জ্বল বুঝতে পারতো যে আমি ওকে ভালোবেসেই কথাগুলো বলেছি, মজা করেই কথাগুলো বলেছি এবং ছোট ভাই বলেছি, সব বলেছি, সেগুলো সব উড়িয়ে দিল। উড়িয়ে দিয়ে মাঝখান থেকে কেটে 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 একটা রেকর্ডিং সেটা নিয়ে সেটাকে হাইলাইট করে করলো। আমি একবারই বলবো ধিক ছি। এবং সেটা নিয়ে তাদের যখন বললাম প্র্যাঙ্ক মিডিয়াকে, তারা সেটাকে এডিট করেছে, তার নাকি এডিটারকে দিয়েছিল, সে নাকি চেক করেনি। তো আমি যদি বলতাম প্র্যাঙ্ক মিডিয়া ভীষণ খারাপ, তারা যে কাজগুলো করে অত্যন্ত খারাপ, অত্যন্ত অসভ্য, নক্কারজনক কাজ করে, তাহলে কি আপনি সেটা প্রকাশ করতেন ভাই? প্র্যাঙ্ক মিডিয়া আপনাকে প্রশ্ন। আপনি তো সেটা তখন ঠিক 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 আপনি তখন কি করতেন, এডিটারকে বলতেন এই জায়গাটা বাদ দিবি। তো আপনি কেন নিজে বলে দেননি এটা দিয়ে দিয়েছি রেকর্ডিংয়ে, এটা স্পেশালি বারণ আছে, এটা কিন্তু কেটে ফেলে দিও, এটা কিন্তু রেখো না, এটা মজা করা। তুমি সেটাকেই প্রকাশ করলে বড় করে, এবং সবাই সেটা নিয়ে অনেকেই সেটাকে কি করলো, ডাউনলোড করলো, করে যে যার মতো নিজের মতো ছাড়তে চাইলো, আরে যুদ্ধ বাঁধিয়ে দিল, নে তারা দেখ এবার কেমন লাগে, ছাড়িয়ে দিলাম। এটা কি বললেন সুমিত গাঙ্গুলি বং মিডিয়ার উজ্জ্বল সম্পর্কে, নে আরো ঝগড়া বাঁধা, তাহলে হাইপ বাড়বে। তাই এদের হাইপ বাড়িয়ে লাভ নেই। উজ্জ্বল, আজকে তোমার সঙ্গে আমার কোনোদিন কোনো কম্পিটিশন নেই, কোনোদিন কোনো কম্পিটিশন হবেও না, কম্পিটিশন করে লাভও নেই। তবে তুমি তোমার ভাই যেটা করেছো, আমার রেকর্ডিংটা প্রকাশ করেছো, এটাও ঠিক না, আমার মনে হয় এটা ঠিক না। রেকর্ডিং দিয়ে তুমি তোমারটা বলতে যে আমাকে এটা বলেছেন, আমার বন্ধুদের বলেছেন, কিন্তু সেটা রেকর্ডিংটাই তুমি আমার চালিয়ে দিলে, এটা কিন্তু আবার তুমি কি ভালো করলে? মানে আমাকে, আমি যেটা বলেছি সেটা নিয়ে ওরা চুরি করে একটা জিনিস দেখালো, তুমি সেটা নিয়ে আবার তুমিও চুরি করে একটা জিনিস দেখালে, তাহলে মাঝখান থেকে আমি লোকটা খারাপ হয়ে গেলাম, তাই না? আমি কি সত্যি খারাপ মনের প্রকাশ পেলো তাতে? কে খারাপ মনের প্রকাশ পাচ্ছে তো? এনিওয়ে, যেটা বলছিলাম যে উজ্জ্বল, তোমার সঙ্গে আমার কোনোদিন কোনো কম্পিটিশন নেই, কোনোদিন থাকবেও না। তুমি আমাকে একটা পার্সোনাল লেখা, আমি সেটা দেখাতেও পারতাম, এটা দিয়েছো যে আগামী 5 বছর পরে আমি দেখিয়ে দেবো। ভাই 5 বছর কেন, তুমি 1 বছরের মধ্যে বড় হও, বিরাট বড় হও, আমার তাতে কিচ্ছু লেনা দেনা নেই। আমার 42 বছর হয়ে গেছে, 325 ছবি হয়েছে, সব মিলিয়ে আমি যখন মারা যাবো তখন 400 ছবি আমার অ্যাকাউন্টে থাকবে। সেই জায়গায় তুমি 7টা জন্ম চেষ্টা করলেও পৌঁছতে পারবে না। আর তোমার দৌড় ভাই এই ইউটিউবের জন্য হয়তো তোমার কি বলবো, কুচবিহার ছেড়ে দাও তুমি, তোমার এলাকা পশ্চিমবাংলাতে খুব বেশি মানুষ তোমায় চেনে না, আমার মনে হয় চেনে না। আমার পরিচিতির জায়গা বা আমার এই জায়গাটা তুমি কোনোদিনই আসতে পারবে না, এটা হতে পারে না। আর ভালোবাসার শুভেচ্ছা অবশ্যই রইল, তুমি বাচ্চা ছেলে একটা, আর সত্যি কথা বলতে এরম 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 করে কিন্তু হয় না। যেটা তোমার রূপ, সেই রূপটা রূপই থাকবে। তোমার বাইরে কে কি বলে, কে কি খিল্লি করে তোমাকে নিয়ে, তোমার কোনো আইডিয়া নেই। তোমার কাজ নিয়ে, তোমার কন্টেন্ট নিয়ে কে কি বলে তোমার কোনো আইডিয়া নেই, সেগুলো বাইরে আমরা জানি।